এটা magnet না?
চুমুক দিয়ে আপনার লোহা টোকাই, এই যে লঞ্চে লঞ্চে ধাক্কা লাগে, ভেঙে ভেঙে পড়ে এসব লোহা। আবার অনেকে 2-1 টাকা ফালায়, 5 টাকার কয়েন ফালায়, এগুলি যেমন চুমকে ওঠে। এটার মধ্যে শুধু লোহা ধরবে, তামা, পিতল, দস্তা, এই স্বর্ণ, রূপা এগুলি ধরবে না। এগুলি যদি কপাল ভালো হয় লোহার লগে বাজ্যা যদি ওঠে, এছাড়া না। শরীর ভালো লাগলে আইসা পড়ি, নাইলে নাই।
বুড়িগঙ্গা এক বিচিত্র জীবন ও জীবিকার স্থান।
কাকা, এদিকে আসেন, একটু কথা বলি আপনার সাথে।
জি, আপনার নাম কি?
মোহাম্মদ হারুন।
কতদিন যাবত এই কাজ করেন?
আমি অনেকদিন যাবৎ, কমসে কম 20 বছর।
সকাল কয়টা থেকে কয়টা পর্যন্ত কাজ করেন?
আমার ঠিক নাই, অন শক্তি কম তো শরীরে, এই কারণে মাঝে মধ্যে রাইতেও থাকি, দিনেও থাকি, মানে কোনো নির্দিষ্ট নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
শরীর ভালো লাগলে আইসা পড়ি, নাইলে নাই।
আপনি কি কি কাজ করেন এখানে?
এখানে যে যেমন লঞ্চের বোতল পরে, লঞ্চের বোতল টোকাই, তারপরে চুমুক দিয়ে আপনার লোহা টোকাই, এই যে লঞ্চে লঞ্চে ধাক্কা লাগে, ভেঙে ভেঙে পড়ে এসব লোহা।
হ্যাঁ,
আবার অনেকে 2-1 টাকা ফালায়, 5 টাকার কয়েন ফালায়, এগুলি যেমন চুমকে ওঠে। প্রতিদিন 8 কেজি, 7 কেজি, কোনোদিন 10 কেজি, আবার কপাল ভালো হইলে 20-25 কেজি আলাদা একটা উঠে যায়। আগে বিক্রি করতাম 50, 55, 60, এখন দাম কম,
মানে প্রতিদিন 10-12 কেজি উঠে?
এখন 7 কেজি, 8 কেজি, কোনোদিন 10 কেজি।
আচ্ছা, এই লোহার মধ্যে কি আপনি এই চুম্বকের মাধ্যমে কি টাকা পয়সা ওঠে না?
টাকা পয়সা ওঠে, স্বর্ণ ওঠে না।
স্বর্ণ ওঠে? আচ্ছা,
ধরেন এই পর্যন্ত 85 টাকা খাইছি সকালে নাস্তা নুস্তা লইয়া।
আজকে এইখান থেকে টাকা পাইছেন?
হ্যাঁ, আর এই যেমন আছে অল্প কিছু আছে
আচ্ছা আচ্ছা। আপনি কি এই যে খালি টার্মিনালের সাইড দিয়েই খুঁজেন না মাঝখানেও খুঁজেন?
না। আমি এই ব্রিজে দুইও ব্রিজ পর্যন্ত যাই। আমি এই কাজ করি, আগে করতাম উপরে, যেমন বস্তা দিয়া, এই ছোটোবেলার থেকেই,
ছোটবেলা মানে কত বছর?
এই এরশাদের আমল থেকে।
লঞ্চের ভেতরে যখন সবাই দুপুরের খাবার আয়োজনে ব্যস্ত, ঠিক তখন ছোট্ট এ নৌকায় মাথায় কড়া রোদের শাসন নিয়ে ভাসমান হারুন চাচা চুম্বক ফেলে পানির নিচে খোঁজেন টিকে থাকার রসদ।
এটার মধ্যে শুধু লোহা ধরবে, তামা, পিতল, দস্তা, এই স্বর্ণ, রূপা এগুলি ধরবে না। এগুলি যদি কপাল ভালো হয় লোহার লগে বাজ্যা যদি ওঠে, এছাড়া না।
আচ্ছা,
না, আমাদের মধ্যে কোনো ঝামেলা নাই, কিন্তু এই যারা নদীতে এই বড় বড় ডুবালু আছে, এরা যেমন লোহার উদ্দেশ্যে আহে, এরা যেমন মাঝে মধ্যে একটু হুমকি ধমকি দেয় যে
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা, তাহলে এই কাজ করে ভালোই আছে না?
হালাই দিলে ভালোই।
আচ্ছা।
কত বিচিত্র এ নদীর জীবন, কত ভাবেই না বেঁচে থাকার সংগ্রাম করেন হারুন চাচার মতো মানুষেরা। জীবন চলতে থাকুক হার না মানা স্বপ্নে।